রাজপথে আন্দোলন, এসএসসি ভবনের সামনে অনশনের পর এবার রাজধানীতে ধর্ণা কর্মসূচি চাকরিহারাদের। আগামী ষোলোই এপ্রিল দিল্লির যন্তর মন্তরে একদিনের জন্য ধর্নায় বসবেন তারা। সেই উদ্দেশ্যে সোমবার চাকরিহারাদের একাংশ ধর্মতলার ওয়াই চ্যানেল থেকে বাসে করে রওনা দিলেন দিল্লির দিকে। কেউ কেউ আবার ট্রেনে রওনা দিয়েছেন। সত্তর থেকে পঁচাত্তর জন ধর্ণা কর্মসূচিতে অংশ নেবেন, যদিও কর্মসূচিতে একশো পঞ্চাশ জনের অনুমতি দেওয়া হয়েছে। চাকরিহারাদের আন্দোলন নিয়ে শাসক বিরোধী দুই পক্ষই বিভিন্ন রাজনৈতিক দলের মদতের উস্কানি দিয়েছিলেন। চাকরিহারাদের দাবি, তাদের নিয়ে রাজনীতি না করে কিভাবে যোগ্যদের এই অভিশাপ থেকে মুক্তি দেওয়া যায় সকলে মিলে তা ভাবা উচিত।
এবং আমরা এটাও দেখছি যে বিভিন্ন বিরোধী দল তারাও বলছেন যে আমরা আমরা সমব্যথী। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সকলকে বারবার অনুরোধ করছি যে আপনারা কোনো রকম রাজনীতি করবেন না আমাদেরকে নিয়ে, আমাদেরকে এই রাজনৈতিক একটা চক্রান্তের শিকার বানাবেন না। আপনারা সকলে মিলে ঠিক করুন, একটা ব্যবস্থা গ্রহণ করুন এবং দেখুন যে কিভাবে যারা যোগ্য আদতে সেই যোগ্যদেরকে কিভাবে এই অভিশাপ থেকে মুক্তি দেওয়া যায়।
তবে দিল্লি অভিযান নিয়েও পাল্টা অভিযোগ উঠছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দিল্লিগামী আন্দোলনকারীদের এই অংশের প্রতি কটাক্ষ করেছেন।
তৃণমূলের দালালরা যাচ্ছে, মেহবুব বলে ছেলেটা নিয়ে যাচ্ছে তো, হ্যাঁ, যে মমতা ব্যানার্জির বন্দনা করছিল এখানে, ও সব ড্রামাবাজি জানা আছে। ও দিল্লি পুলিশ আছে, লাঠির সাইজ আট ফুট।
শুভেন্দুর এই কটাক্ষের পাল্টা জবাব দিয়েছেন আন্দোলনকারীরা।
রাজ্য সরকারের হয়ে সবচেয়ে বেশি কথা তো উনিই বলতেন। পুরনো ভিডিওগুলো দেখুক না, সবাইকে তার মতো করে ভাবছেন কেন? বিরোধী দলনেতার ভূমিকা পালন করুক না। কখনো উনি এসে দেখতে চেয়েছেন এখানে? কখনো উনি এসে কোনো পজিটিভ কথাবার্তা বলার চেষ্টা করেছেন? তাহলে উনি এই অভিযোগ করছেন কি করে? আমরা তো বলিনি এখানে কারো এন্ট্রি অ্যালাউ নেই, বলেছি? আমরা এখানে বসেছি, সমস্ত বিরোধী শাসক সবাইকে বলছে আপনারা সমাধান বের করে দিন। উনি এসছেন? কেন আসেননি?
সুপ্রিম কোর্টের নির্দেশের পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারাদের সঙ্গে বৈঠক করে তাদের চাকরি ফিরিয়ে আনার আশ্বাস দিয়েছিলেন। কয়েকদিন আগেই ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশের দাবিতে এসএসসির চেয়ারম্যান এবং শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করেন তারা। শীঘ্রই মিরর ইমেজ প্রকাশের আশ্বাস দেন শিক্ষামন্ত্রী। তবে সেই আশ্বাসে আশ্বস্ত নন চাকরিহারারা। দিল্লিতে গিয়ে ধর্ণা কর্মসূচির পর রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর কাছে ডেপুটেশন জমা দিতে চান তারা। News time.